ভারতবর্ষে নতুন শ্রম আইন লাগু হয়েছে এবং এই শ্রম আইন লাগু হওয়ার ফলে কোম্পানির যে মালিক আছে তাদের তো নিশ্চয়ই ক্ষতি হয়েছে, কিন্তু ভারতবর্ষের প্রায় চল্লিশ কোটি লোক যারা মজদুরি ও কোম্পানিতে কাজ করে তাদের প্রফিট হয়েছে। ফার্স্ট অপশন হলো, যে কোম্পানিতে আপনি কাজ করছেন সেই কোম্পানি আপনাকে স্যালারি ঠিক টাইমে দেবে এবং তার নির্দিষ্ট টাইম করা হয়েছে মাসের সাত তারিখের মধ্যে। আর দ্বিতীয় হলো, আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন এবং আপনার এজ যদি চল্লিশ বছরের উপরে হয় তাহলে আপনাকে কোম্পানি পুরো নিজের খরচা মেডিকেল চেক আপ করাবে। আর তৃতীয় সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনি যদি কোম্পানিতে ওভার টাইম করেন এবং আপনাকে যদি কোম্পানি ওভার টাইম করতে বাধ্য করে তাহলে আপনাকে ওই ওভার টাইমের জন্য ডবল বেতন দিতে হবে। এই যে নিয়মগুলো বলা হয়েছে এই নিয়মগুলো যদি না মানে তাহলে আপনি লেবার ডিপার্টমেন্ট নাম্বার হলো ওপরে দেওয়া এইটি নাম্বারে আপনি কল করে একটা কমপ্লেন রেজিস্টার করতে পারবেন এবং কমপ্লেন রেজিস্টার হলে কোম্পানির নামে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হবে এবং কোম্পানির যে মালিক আছে তার ছ মাস পর্যন্ত জেল হবে। ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করুন যাতে সবার কাছে পৌঁছতে পারে, সবাই এর সুযোগ সুবিধা নিতে পারে, কারণ কি আইন সবার জন্য সমান।